চতুর্থ পাঠ তাওহীদের প্রকারসমূহ ও শিরকের প্রকারসমূহ। তাওহীদের প্রকারসমূহের বিবরণ, আর তা হল তিন প্রকার। ১. তাওহীদুর রুবুবিয়্যাহ, ২. তাওহীদুল উলুহিয়্যাহ, ৩. তাওহীদুল আসমা ওয়াস সিফাত। তাওহীদুর রুবুবিয়্যাহ, নিশ্চয়ই আল্লাহ সব জিনিসের স্রষ্টা ও উদ্ভাবক, সব ব্যাপারে কর্তৃত্বকারী, এ ব্যাপারে কোনো শরীক নেই, এ কথার প্রতি ঈমান আনা। ২. তাওহীদুল উলুহিয়্যাহ, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনিই সত্য উপাস্য, এ ব্যাপারে তার কোনো শরীক নেই। আর এটিই হলো লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ। আর তার অর্থ হলো আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই। তাই সালাত, সওম ও অন্যান্য যত ইবাদত আছে সব ইবাদতে আল্লাহর জন্য একনিষ্ঠ করা অপরিহার্য এবং এই ইবাদতের কোনো কিছুই আল্লাহ ছাড়া অন্যের জন্য ব্যয় করা অবৈধ, হারাম। ৩. তাওহীদুল আসমা ওয়াস সিফাত, কোরআন কারিমে বা সহিহ হাদিসসমূহে আল্লাহর যে সকল নামসমূহ ও গুণসমূহ বর্ণিত হয়েছে তার সকলের প্রতি ঈমান আনা এবং তা বিকৃতি না করে, আসল অর্থ বর্জন না করে, পদ্ধতি বর্ণনা না করে ও উদাহরণ না দিয়ে উপযুক্ত পন্থায় একক আল্লাহর জন্য সাব্যস্ত করা। নিম্নে বর্ণিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণীর প্রতি আমল করত। অর্থ, তুমি বলে দাও, তিনিই আল্লাহ একক। আল্লাহ কারো মুখাপেক্ষী নন, তিনি কারো কাছ থেকে জন্ম নেননি এবং তিনি কাউকে জন্ম দেননি এবং কেহই তার সমকক্ষ নয়। সূরা ইখলাস। আরও আমল করত তার নিম্নে বাণীর প্রতি। অর্থ, সৃষ্টিজীবের কোনো কিছুই তার অনুরূপ নয়, আর তিনি সব শুনেন এবং সব দেখেন। সূরা শুআরা আয়াত ১১। আরও কিছু জ্ঞানীগণ তাওহীদের এ প্রকারসমূহে দুই ভাগে ভাগ করেছেন। তাওহীদুল আসমা ওয়া সিফাতকে তাওহীদুল রুবুবিয়্যার মাঝে প্রবেশ করেছেন। এতে কোনো অসুবিধা নাই, কারণ দুই প্রকারের মাঝেই উদ্দেশ্য স্পষ্ট। শিরকের প্রকারসমূহ। শিরক তিন প্রকার। ১. বড় শিরক, ২. ছোট শিরক, ৩. লুকায়িত অন্তর্নিহিত শিরক। বড় শিরক আমল বাতিল হয়ে যাওয়াকে অপরিহার্য করে এবং এর উপর যার মৃত্যু হবে তার জাহান্নামের চিরস্থায়ী হওয়াকে অপরিহার্য করে। যেমন আল্লাহ তাআলা বলেছেন, আর যদি তারা শিরক করে তবে তাদের পক্ষ হতে তাদের কৃতকর্ম বাতিল হয়ে যাবে। সূরা আনআম আয়াত ৮৮। তিনি আরও বলেন, মুশরিকদের জন্য তাদের নিজেদের কুফরির স্বীকৃতি দেওয়া অবস্থায় আল্লাহর মসজিদে আবাদ করার অধিকার নেই। এদের আমলসমূহ বাতিল হবে এবং জাহান্নামেই তারা চিরস্থায়ীভাবে থাকবে। সূরা তাওবা আয়াত ৭২। আর নিশ্চয়ই যে এর উপর মৃত্যুবরণ করবে তাকে ক্ষমা করা হবে না এবং তার উপর জান্নাত হারাম হয়ে যাবে। যেমন আল্লাহ বলেছেন, নিশ্চয় আল্লাহ তার সাথে শরীক করার অপরাধ ক্ষমা করেন না, এতদতীত সব কিছু যাকে ইচ্ছা তিনি ক্ষমা করবেন। সূরা নিসা আয়াত ৪৮। তিনি আরও বলেন, নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে আল্লাহ তার জন্যে জান্নাত হারাম করে দিবেন এবং তার বাসস্থান হবে জাহান্নাম, আর অত্যাচারীদের জন্যে কোনো সাহায্যকারী থাকবে না। সূরা মায়েদা আয়াত ৭২। মৃত ব্যক্তি ও প্রতিমাকে আহ্বান করা, তাদের কাছে সাহায্য চাওয়া, তাদের জন্যে মানত মানা, তাদের নামে পশু জবেহ করা, এছাড়া আরও অন্যান্য কর্ম বড় শিরকের অন্তর্ভুক্ত। ২. ছোট শিরক। কোরআন বা হাদিসের দলিলের দ্বারা যার নাম শিরক প্রমাণিত হয়েছে, তবে তা বড় শিরকের অন্তর্ভুক্ত নয়। যেমন কিছু কর্মের মাঝে রিয়া বা লোক দেখানো কাজ, আল্লাহ ছাড়া অন্যের নামে শপথ করা, মাশাআল্লাহ ওয়াশাফুয়ান অর্থ যা আল্লাহ চেয়েছেন এবং অমুক ব্যক্তি চেয়েছেন বলা, এবং এর মতো আরও কিছু কাজ ও কথা। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের উপর যে সকল জিনিসের ভয় করি তার মধ্যে সবচেয়ে বেশি ভয়ানক হচ্ছে শিরকুল আসগার তথা ছোট শিরক। তাকে শিরকুল আসগার সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি উত্তরে বলেন, ছোট শিরক হচ্ছে রিয়া বা লোক দেখানো ইবাদত। হাদিসটি ইবনে আহমদের। এবং তবারানি মাহমুদ বিন লাবিদ সে রাফি বিন খাদিজ হতে সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে একাধিক হাসান সূত্রে হাদিসটি বর্ণনা করেছেন। তিনি আরও বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কিছু শপথ করল সে আল্লাহর সাথে শিরক করল। ইমাম আহমদ উমর বিন আল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু হতে সহিহ সনদে হাদিসটি বর্ণনা করেছেন। আর আবু দাউদ ও তিরমিজি আবদুল্লাহ বিন উমর এর হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে সহিহ সনদে হাদিসটি বর্ণনা করেছেন। নিশ্চয়ই তিনি বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্যের নামে শপথ করল সে কুফুরি বা শিরক করল।
তোমরা আল্লাহ এবং অমুক ব্যক্তি যা চেয়েছে এ কথা বলো না, বরং তোমরা বলো আল্লাহ যা চেয়েছেন অতঃপর অমুক ব্যক্তি যা চেয়েছে। হুযায়ফা বিন আল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু হতে আবু দাউদ হাদিসটি সহিহ সনদে বর্ণনা করেছেন। এ প্রকার শিরক মুরতাদ তথা ধর্মত্যাগী হয়ে যাওয়াকে অপরিহার্য করে না এবং জাহান্নামে চিরস্থায়ীভাবে বসবাস করাকে ওয়াজিব করে না, তবে এটি অত্যাবশ্যকীয় তাওহীদের পূর্ণতার পরিপন্থী। তৃতীয় প্রকার, আর তা হল অন্তর্নিহিত শিরক। এর প্রমাণ হল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, আমি কি তোমাদেরকে এমন বিষয়ে সংবাদ দেব না যে বিষয়টি আমার কাছে তোমাদের উপর আল মাসিহুদ দাজ্জালের চেয়েও ভয়ানক? সাহাবা একরাম উত্তরে বললেন, হ্যাঁ। তিনি বলেন, তা হচ্ছে আশ-শিরকুল খফি বা লুকায়িত শিরক, আর তা হলো এক ব্যক্তি দাঁড়ায় নামাজ আদায় করে অতঃপর তার নামাজকে খুব সুন্দরভাবে আদায় করে এ জন্যে যে সে তার দিকে অন্য এক ব্যক্তির দৃষ্টিকে লক্ষ্য করছে। হাদিসটি ইমাম আহমদ আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হতে তার মুসনাদে বর্ণনা করেছেন। শিরককে দুই ভাগে ভাগ করাও ঠিক আছে, বড় শিরক, ছোট শিরক। তবে অন্তর্নিহিত শিরক সেটা বড় ছোট উভয়কেই শামিল করে, আর তা বড় শিরককে হয়ে থাকে, যেমন মুনাফিকদের শিরক, কারণ তারা তাদের বাতিল আকীদাকে গোপন করে আর লোকদের দেখানোর জন্য ইসলামকে প্রকাশ করে, নিজেদের প্রাণের উপর আশঙ্কা করে। আর তা ছোট শিরককেও হয়ে থাকে, যেমন রিয়া বা লোক দেখানো আমল বা কাজ, যেমন পূর্বে বর্ণিত মাহমুদ বিন লাবিদ আল আনসারীর হাদিস ও উল্লেখিত আবু সাঈদ খুদরির হাদিস। আল্লাহই তৌফিকদাতা।